কলকাতার চেতলার একটি হোটেলে এক রাষ্ট্রায়ত্ত ব্যাংক কর্মীর মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ নিহত পঁয়ত্রিশ বছরের সমনা মণ্ডলের মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। পুলিশের প্রাথমিক অনুমান, ওই ব্যক্তি বিষপান করে আত্মঘাতী হয়েছেন। হোটেল সূত্রে জানা যায়, গতকাল ওই মহিলা কোনো খাবার খাননি। শনিবার সকালে চেক আউটের সময় হোটেল কর্মীরা যখন তাকে ডাকতে যান, তিনি দরজা খোলেননি। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মহিলার মৃতদেহ উদ্ধার করে। কলকাতার চেতলার একটি হোটেলে এক রাষ্ট্রায়ত্ত ব্যাংক কর্মীর মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ নিহত পঁয়ত্রিশ বছরের সমনা মণ্ডলের মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। পুলিশের প্রাথমিক অনুমান, ওই ব্যক্তি বিষপান করে আত্মঘাতী হয়েছেন। হোটেল সূত্রে জানা যায়, গতকাল ওই মহিলা কোনো খাবার খাননি। শনিবার সকালে চেক আউটের সময় হোটেল কর্মীরা যখন তাকে ডাকতে যান, তিনি দরজা খোলেননি। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মহিলার মৃতদেহ উদ্ধার করে। Report, Ananda Barta.